জয় শ্রী কৃষ্ণ। বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন যে আমাদের Hindu dharma এ অনেক পুরনো ধর্মগ্রন্থে কুকুর হল ভক্তি ও সভ্যতার প্রতীক এবং রক্ষাকর্তার শক্তির প্রতিফলন। আবার এটাও বলা আছে, যে ঘরে কুকুর আছে সেই ঘরে নাকি সুখ শান্তি থাকে এবং কোনোদিন টাকার অভাব হয় না। আর তার প্রতি দয়া দেখালে ঘরে আসে শান্তি। কুকুর দেবতার বাহন। আর আজ আমি আপনাদের জানাবো ঠিক কি কি খাবার কুকুরকে খাওয়ালে ঘরে আসে সম্পদ ও ভগবানের আশীর্বাদ। তার আগে আমি আপনাদের শোনাবো এক সত্য গল্প, এক সত্য আধ্যাত্মিক রহস্য। তো চলুন শুরু করা যাক। একদা একটি গ্রামে একটি পরিবারে স্বামী ও স্ত্রী থাকত। তাদের মধ্যে প্রায়ই ঝগড়া ও অশান্তি লেগেই থাকত। একদিন রাত্রে হঠাৎ তাদের বাড়িতে এক কুকুর এলো, কিন্তু তার স্ত্রী কুকুরটিকে মেরে ভাগিয়ে দিল এবং প্রতিদিনের মতো স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হলো। এভাবে কেটে যায় কিছুদিন। তারপর হঠাৎ একদিন আবার কুকুরটি আসলো। তখন তার স্ত্রী একটু দুধ ভাত এবং তার সাথে ঘি মিশিয়ে আনলো এবং কুকুরটিকে খেতে দিল। কুকুরটি শান্তভাবে খেয়ে চলে গেল। কিন্তু পরের দিন থেকেই যেন সব কিছু বদলাতে শুরু করল, আর প্রতিদিনের মতো ঝগড়া ও ঝামেলা নেই। তাই বন্ধুরা, কুকুরকে অবহেলা করবেন না। শুধু কুকুরকেই নয়, গরু, কুকুর, পাখি এরা প্রকৃতির রক্ষাকর্তা। এই বাণী পাওয়া যায় গরুড় পুরাণে। এবং কুকুর Bhairav দেবতার বাহন বলা হয়। যে তাকে যত্ন করে সে আসলে ভগবান শিবের এক রূপকেই সেবা করে। তাই কুকুরকে ভালোবাসা মানে নিজের ঘরে ভগবানের আশীর্বাদ। কুকুরকে কি কি খাওয়ালে ঘরে আসে সুখ শান্তি? শাস্ত্র অনুযায়ী কুকুরকে কিছু নির্দিষ্ট খাবার খাওয়ালে আপনারও জীবন হবে ধন্য। দুধ ও ভাত মিশিয়ে খাওয়ানো, এটি খাওয়ালে মানসিক প্রশান্তি বাড়ে। রুটি বা পাউরুটির সাথে দুধ বা ঘি খাওয়ানো, এটি কর্মফলকে শুভ করে এবং অর্থ বৃদ্ধি করতে সাহায্য করে। সপ্তাহে একদিন মিষ্টি রুটি বা দুধ ভাতের সাথে গুড়, এটি ঘরের লক্ষ্মী শক্তিকে জাগ্রত করে বলে বিশ্বাস করা হয়। আর এটিও যদি না পারেন, তাহলে সপ্তাহে দুই দিন, সোমবার ও শনিবার এক মুঠো ভাত কুকুরকে দিন। এতে আপনার ঘরে শান্তি বজায় থাকবে এবং আপনার ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। যাদের ঘরে কুকুর আছে তারা কি করবেন? কখনো কুকুরকে বেঁধে রাখবেন না, স্বাধীনভাবে থাকতে দিন। কারণ সব জীবজন্তুর স্বাধীনভাবে বাঁচার অধিকার দিয়েছেন স্বয়ং ভগবান।
যদি কুকুর হঠাৎ দরজার সামনে বসে ঘেউ ঘেউ করে, ভয় পাবেন না। অনেক সময় এটি অশুভ শক্তি বা বিপদ দূর করার ইঙ্গিত। এবং সবচেয়ে গুরুতর কাজটি হল, বৃহস্পতি বা শনিবার কুকুরকে কিছু খাইয়ে তারপর নিজের কাজ শুরু করলে দিনটি শুভ হয়, শাস্ত্র এমন বলা হয়েছে। এইভাবে আপনিও যদি নিয়মিত কুকুরের সেবা করেন, তাহলে আপনার সংসার ভালোভাবে চলবে এবং তার সাথে অর্থ, ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। বন্ধুরা, জীবনে চলার পথে অর্থ বা ধনসম্পত্তির চেয়ে বড় আশীর্বাদ হল শান্তি আর ভালোবাসা। যার হৃদয়ে দয়া আছে, তার কখনো অর্থের অভাব হয় না। তাই যদি ঘরে কুকুর থাকে, তাকে ভালোবাসুন, যত্ন নিন, কারণ সে শুধু আপনার পোষ্য নয়, সে এক আধ্যাত্মিক রক্ষাকর্তা। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।